নমস্কার বন্ধু, আমি Sagarika's Daily Diary, আমি আবার এসেছি তোমাদের কাছে। তোমরা কেমন আছো? দেখো আমি আজকে একটা অন্যরকম রান্না করছি। এই সবে একটুখানি, বেশি না, অল্প লাগবে, তেল দিলাম। এবার তেলটা একটুখানি না গরম হবে, তারপরে আমি এই তারপরে আমি এই নারকেলটা কই, নারকেল কই রে? তারপর আমি এই নারকেলটা দেব। এই দেখো আমি কুড়িয়ে রেখেছি, এই নারকেলটা দেব আর এর সাথে লঙ্কাটা দেব, ঠিক আছে? এবার দেখি তেলটা কতটা গরম হয়েছে। হুম, দেখো আমি গরম কড়াই কিরম হাতে ধরছি, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এবার আমি দেখো লঙ্কাটাও দেব, লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম নারকেলে, ঠিক আছে? এবার লঙ্কাটা যখন দিয়ে দিলাম, একটু এটাকে একটুখানি দু হাত দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। এই দেখো নাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে তরকারি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কেরম করে দিচ্ছি দেখো, এরম করে দিচ্ছি। এই দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এগুলোকে সব কাচালাম। আচ্ছা এটা হলো। এবার দেখো কি করছি। আচ্ছা এবার এবার দেখো আমি ঠিক পরিমাণে হলুদ দেব, ঠিক পরিমাণে এটা হলুদ দেব। এই হলুদ দিলাম। আমার তো খুব প্রিয় খাদ্য বাবা, সবাই বলবে বাবা লঙ্কা, কিন্তু আমার প্রচণ্ড প্রিয় জিনিস, আমাদের সবারই খুব প্রিয় জিনিস। আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার বউ, সবার, আমরা আমি খুব ভালোবাসি এটা। তো সব সময় তো হয়ে ওঠে না, যা গরম। তো দেখো এবার নুনও দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি এটাকে হালকা বেশ করে নাড়াচাড়া করবো। এবার এরকম করে নাড়াবো, হ্যাঁ এরকম নাড়বো, নাড়তে নাড়তে এটা হয়ে আসবে। হওয়ার পর আমি এখানে পুরো একটা পাতি লেবুর রস দেব, একটা পুরো গোটা একটা লেবু আমি এখানে নিংড়ে দেবো। এই দেখুন লেবু কেটে রেখেছি, এই লেবুটা আমি এর মধ্যে দেব। পারবি এখানে দাঁড়াতে?
দেখো কীরকম সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তোমরা বানিয়ে দেখো। তোমরা তো লঙ্কা শুনেই ভয় করছো, কিন্তু ভয়ের কিছু নেই। বেশ করে দেখো, যারা লঙ্কা খায়, আজকাল তো তো ম্যাক্সিমাম লঙ্কা খায়, বলছে লঙ্কা খেলে নাকি ক্যান্সারের দিক দিয়ে খুব ভালো। খেয়ে দেখো, আমরা প্রচণ্ড লঙ্কা ঝাল খাই। এটা আমার মায়ের রান্না, আমরা বাঙাল, আমরা খেতে খুব পছন্দ করি। কি বলছিস? হুম, এই হচ্ছে। এবার এর মধ্যে আমি একটু যেই হয়ে যাবে একটু লেবু দেব। লেবু না দিলে লেবুতে অনেক সময় ঝালটা মরে যায়, আর তবে গিয়ে টেস্টটা আসবে। এই নারকেল আর লঙ্কার যে একটা মিস মিক্স, এটা এই দুটোতে ইয়ে হয়ে যায়, মানে সুন্দর হয়ে যাবে। একটু ঝাঁঝও বেরোচ্ছে, একটু ঝাঁঝ বেরোচ্ছে। হ্যাঁ, এবার আমি এই যে এখানে যে লেবুটা আছে বিচিটা ফেলে দেবো। হুম, এই লেবুটাকে আমি পুরো এখানে এরম করে করে দিতে থাকবো, ছড়িয়ে ছড়িয়ে। এই দেখো, বিচি দেবে না, কেননা বিচি দিলে অনেক সময় তিতা ভাব চলে আসে, গালের মধ্যে পড়ে যাবে। এই দেখো আমার এখানে পড়েই গেছে দুটো, আমি কেমন আঙ্গুল দিয়ে সরিয়ে দিচ্ছি দেখো। হুম, এই যে দিয়ে দিলাম। হুম, এবার আর একটা দেবো, এই দেখো দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবার একটা এত সুন্দর খেতে হয়ে যাবে না, তোমরা ট্রাই করে দেখো। তোমরা যারা ঝাল ভালোবাসো তারা ট্রাই করো। আবার এটার আরেকটা কাজও হয়, এটার আরেকটা কাজও হয়, যারা লঙ্কা খায় না তারা দুটো লঙ্কা কাটলো আর এরকম যতটা নারকেল নেবার নিয়ে নিল, তারপরে এখানে লেবু দিয়ে দিল, নুন হলুদ দিয়ে দিল, এবার খাবে, কোনো অসুবিধা নেই। একটু তো ঝাল মানুষ নিশ্চয়ই খায়, যারা নিরামিষ খায় তাদের পক্ষেও খুব ভালো, একবার খেয়ে দেখো। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, টাটা।